কাউকে এতটা কষ্ট দিও না যতটা কষ্ট পেলে মানুষ চুপ হয়ে যায়, কারণ চুপ হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর অভিশাপ দ্বিতীয়টি আর নেই। মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না, আর মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না।
সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছু থাকে না। প্রয়োজনে এরা নিজেকে সবচেয়ে নিচে নামাতে দ্বিধাবোধ করে না।
অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে।
শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়েও বিশ্বস্ততা বেশি প্রয়োজন।
ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজেরও ছায়া সাথে থাকে না। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য।
যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা জানার জন্য।
দুনিয়ার ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি।
জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের ভিতরে পর এবং পরের ভিতরে আপন তা বোঝা যেত না।
হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, কখনো কারো খারাপ চাইনি।
তুমি যদি ঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না। চুপচাপ অপেক্ষা করো, সময় তার জবাব দিয়ে দিবে।